আসসালামু আলাইকুম। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে আমাদের হাঁসের। সবাই এখন রেডি, প্রস্তুত। আমাদের হাঁস এরা বাড়ি যাবে এখন, বাড়ি গিয়ে খাবে, খেয়ে দিয়ে ঘরে ঢুকে পড়বে আর কি। এটাই আমাদের হাঁস এবং মাছের খামার। মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের হাঁসের জন্য, আমরা যেন সফল হতে পারি, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে। এখন বাসায় যাবে আর কি। আসো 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 আসো, যাও যাও যাও, বাড়ি যাচ্ছে, যাও যাও যাও। খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। খাও, খেয়ে খেয়ে আমাদের ডিম দাও। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, একদম অর্গানিক পদ্ধতিতে লালন পালন করছি। একদম খাবার দিয়েছি ভুট্টা, ধান, গমের ভুসি দিয়ে আমরা আমাদের এই হাঁসের খাবার দিচ্ছি। খাবার নিয়ে কারাকারি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। সবাইকে গ্রামের বাড়ির খামারের পক্ষ থেকে আবারও স্বাগত জানাই। সবাই আমাদের পাশে থাকবে।